কেউ যদি চায় কোন হক্কানি আলিমর আতর মধ্যে কিবা তো কপালের মধ্যে, আমার কথা আপনার কইয়ার না, আমি হক্কানি আলিমর মাত মাতিয়ার। কেউ যদি চায় কোনো হক্কানি আলিমর আতর মধ্যে কপালের মধ্যে আপনার চুমা দে, গুয়াকে এই মানুষের রাসূলুল্লাহর আত এবং কপালের মধ্যে চুমা দিলাইছে। জুড়ে বলো সুবহানাল্লাহ। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলিম হল যারা, এরা হইলা গিয়া নবীজির ওয়ারিস হল। হোক সুবহানাল্লাহ। এরার মুখে দিয়ে চাইলেও এবাদত, হ্যাঁ, মা বাবার মুখে দিয়ে চাইলে এবাদত। কেউ যদি চায় তার পীর মুর্শিদ আপনার আসেন, কেউ যদি চায় তার পীর মুর্শিদ আপনার সম্মান দে, আপনার ইজ্জত দে, আল্লাহ রাব্বুল আলামিনে তার মারিফতের দরওয়াজা আপনার খুলিয়া দিলেন। জুড়ে বলো সুবহানাল্লাহ। এর গতিকে যারা আপনার সিলসিলার লঙ্গরের খরার মধ্যে আপনার দরাত আছেন, ও ভাই মজবুত করি আপনার সিলসিলার লঙ্গরের খরার মধ্যে ধরবা। আর যারা আপনার এখন পর্যন্ত কোনো লঙ্গরের খরার মধ্যে আপনার ধরছেন না, আমার অনুরোধ থাকবো বালা একজন আপনার চাইয়া আপনার সিলসিলার লঙ্গরের খরার মধ্যে আপনার ধরি লাইবা। তার কারণ হাদিস শরীফের মধ্যে আপনার আনছেন, মাম্মাতা ওয়ালাইসা ফি উনুকিহি বাইআতুন ওয়া মাতা মাতাতুল জাহিলিয়া। কেউর যদি সয় পীর মুর্শিদ আপনার তখন না, ও ভাই এই মানুষ যদি সয় আপনার মারা যায়, মারা তো আপনার যাইব, তার হায়াত ফুরাইছে, মারা যাইব না নি? তার হায়াত ফুরাই গেছে গিয়ে মারা যাইব, কিন্তু দুনিয়ার থেকে আপনার যাইব রে ভাই, বালা হালতে দুনিয়ার থেকে আপনার যাইতো না, জাহিল হইয়া শয়তানের মুরিদ হইয়া দুনিয়ার থেকে আপনার যাইব। বড় সাংঘাতিক ব্যাপার। আর খান্দারে যদি সে তাকে যাইন গিয়া আর চিন্তা নাই। এর গতিকে তুমি আমি সেই পন্থা আপনার এখন পর্যন্ত আমি গুণাগার চিনছি না। মুর্শিদের উসিলায় মিলে প্রাণ বন্ধু আরে দর্শন অবুঝ মন, চিনলাই না রে সাই তুমি গুয়াইলাই জীবন। এ গতিকে তো সবুর কিতাবের মধ্যে আপনার আনছে, হ্যাঁ, খানায় কাবা আল্লাহর গল নানি, খানায় কাবা, খানায় কাবা আল্লাহ হইবার এক জরিয়া, আর পীর মুর্শিদ হইলা গিয়ে আল্লাহ হইবার জরিয়া। হোক সুবহানাল্লাহ। পীর মুর্শিদের আতর মধ্যে আল্লাহ যাতে কলবর সাবি সমঝাইয়া দিলাইছেন। হোক সুবহানাল্লাহ। মুর্শিদ কলবের সুরানি সই, মুর্শিদ কলবের সুরানি, দম দম দমের হরদমে রাখিও যোগানি।
তো যাই হোক, সেই পীর মুর্শিদরে ইজ্জত সম্মান দিলে আল্লাহর জাতে তোমার আমার মারিফতর দরওয়াজা আপনার খুলিয়া দিলে। উস্তাদ অকলরে সম্মান দিবায়, আল্লায় ইলিমর দরওয়াজা, জ্ঞানর দরওয়াজা আপনার খুলিয়া দিলেন। কউক্কা সুবহানাল্লাহ। আর এই পৃথিবীর বুকুর উপরে আল্লাহ বাদে আল্লাহর জাতে কেউরে যদি চাই আপনারে সম্মান দিয়া আপনারে থাকে, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহরে আল্লাহর জাতে আপনার সম্মান দিছে। জুরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবরে আল্লায় সম্মান দিছে, মায়া করছে। আল্লাহর জাতে আপনার কইন বন্ধু, একবাদি ঘর জমিনর মধ্যে আমি নবী অকল পাঠাইছি রে, কিন্তু কুনু নবীর সঙ্গে ইলা তাল্লুক আমি জুড়াই না, ইলা সম্পর্ক আপনার জুড়াই না, ইলা মহব্বত আপনার লাগাই না, ইলা প্রেম ভালোবাসা আপনার করি না, যেইভাবে বন্ধু তোমার সঙ্গে আমি প্রেম ভালোবাসা করছি। এর গতিকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম রে আল্লাহর জাতে আপনার মায়া করি লাইছইন। এর গতিকে চাইরটা জিনিসর জামিনদার আল্লাহ আপনারে নিজে আপনার অই গেছইন গিয়া। নম্বর 1, আল্লাহর হাবিবর জামিনদার আল্লাহ নিজে অই গেছইন গিয়া। ওবা, আমরা দলগামর মানষে যদি নবীরে মায়া করি না, নবীর উপরে দুরুদ ভেজি না, নবীরে সালাম দেই না, নবীর মিলাদ পড়ি না, নবীর কুনতা আইবার যাইব নে? তুরা আমরা জবাব দেখবা। হ্যাঁ, কুনতা অইতো না। নবীরে তো আল্লায় বাড়াইতে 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 কইছইন, "ওয়া রাফা'না লাকা যিকরাক।" হ্যাঁ, আর সেই নবীর উম্মতে নবীর যদি গুণগান গায়, নবীর লগে সম্পর্ক জুড়ায়, তাহলে লাভ কার অইব? তোমার অইব না নবীর অইব? আমরা অইব। অর্থ হইছে না? হ্যাঁ, এর গতিকে আল্লাহর জাত নিজে জামিনদার অই গেছইন গিয়া তান বন্ধুর। হ্যাঁ, আর 2 নম্বর অইল গিয়া কুরআন শরীফ যে আল্লাহর কালাম, কুরআন শরীফর জামিনদার আল্লাহ নিজে অই গেছইন গিয়া। 3 নম্বর অইল গিয়া খানায়ে কাবা, মক্কা শরীফর জামিনদার আল্লাহ নিজে অই গেছইন গিয়া। আর 4 নম্বর অইল গিয়া উম্মতে মুহাম্মদীর জামিনদার আল্লাহ নিজে অই গেছইন গিয়া। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ নিজ জামিনদার উম্মতে মুহাম্মদীর। হাদিস শরীফর মধ্যে আপনার আনছইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম একদিন খামোশ অইয়া আপনার বই রইছইন, বেজার অইয়া বই রইছইন। ও ভাই, আশিক মাশুক যদি তখন মাশুক যদি বেজার অইয়া বই রয়, আশিকর ভাল লাগবো নি? আশিক যদি বেজার অইয়া বই রয়, মাশুকর আপনার ভালা লাগতো নায়।
মিয়ানে আশিক ও মাশুক রমুজেস্ত, কিরামান কাতিবিন রা হাম খবর নেস্ত। আল্লামা জালালউদ্দিন রুমি আপনার কইন, আশিক এবং মাশুকর দরমিয়ানোর মধ্যে একটা রমুজ আছে, একটা কিন্তু আছে রে ভাই। ডাইনে ফিরিস্তা আছইন, বামে ফিরিস্তা আপনার আছইন, কিরামান কাতিবিন। কিরামান কাতিবিন কইন না নি, ডাইনে বামে ফিরিস্তা, দুয়া ফিরিস্তা আপনার খবর জানইন না, কউক্কা সুবহানাল্লাহ। আশিক মাশুকর ইটা আলাদা জিনিস। আশিক মাশুক যদি থাকে দুই স্থানে, ঠেলি দিয়া খুশির মঙ্গল কেহ জানে। আর আশিক মাশুক যদি থাকে দুই স্থানে, ঠেলি দিয়া খুশির মঙ্গল সে জানে। বিনা দর্শনে কিলা বাঁচিব জীবন, বিনা দর্শনে কিলা বাঁচিব জীবন। তুমি যে মাশুক আমার, তোমারই চরণে রে। এর গতিকে আশিক এবং মাশুকর সেই খেলাটা আল্লাহর জাতে আপনার লাগাইয়া আপনার দিছইন রে ভাই। আল্লায় দেখছইন তান বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনার বেজার দেখি আপনার ভালো লাগছে না। আল্লাহর জাতে জিব্রাইল আমিনরে কইলা বলে, "ও জিব্রাইল, যাও আমার বন্ধুর খেদমতর মধ্যে, বন্ধুর খেদমতর মধ্যে গিয়া খবরটা আপনার লইয়া, আমার বন্ধু কিসের জন্য আপনার বেজার?" সঙ্গে সঙ্গে জিব্রাইল আমিন আল্লাহর হাবিবর খেদমতর মধ্যে আইয়া আদবে সালাম দিলা, সালাম দিয়া আপনার জানাইলা, জানাইয়া আপনার কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইল আপনার খেদমতর মধ্যে।" আল্লাহর হাবিবে উঠিয়া কইলা বলে, "ও জিব্রাইল, তাহলে কি খবর?" বলে, "খবর অইলো গি, আপনার বন্ধুই আমারে পাঠাইছইন, আপনে কোন কারণে খামোশ অইয়া বেজার অইয়া বই রইছইন?" অউ সময় জিব্রাইল আমিনে কইতে না।